আমরা আবার পিএনপিসি করি না। আমার নাম শান্তি। ঘরে শান্তি বজায় রাখাই আমার মূল কাজ। আরে দিদি, অনেক দিন পর নাম কীর্তনে এলে, আর বলো না।
কেন গো, আবার কি হলো? এই তো তুমি মেয়ের বাড়ি থেকে এলে।
মরতে পারলে বাঁচি, আমার হয়েছে অনেক রকম জ্বালা।
চলো একটু পিছনে গিয়ে বসি, এই নাম কীর্তনের আওয়াজে কিছুই শোনা যায় না।
হ্যাঁ চলো। আর বলো না, মাত্র 7 দিনের জন্য মেয়ের বাড়ি গেছিলাম, এসে শুনি বৌমার মা বিকেলে আসবে। বিকেলে আসলে তো সেদিনই চলে যাওয়া যায়, না তো পরের দিন যাবে। কেন, সকালে এসে তো বিকেলে চলে গেলেই হয়। আমার আবার এসব পছন্দ হয় না।
সত্যি আমাদের আর শান্তি নেই। আমারও সেই একটাই জ্বালা, ছেলে ছেলের বউ দুজনেই চাকরি করে।
হ্যাঁ বলেছিলে তো।
হ্যাঁ, আমার ওই একটাই জ্বালা, বৌমার বাপের বাড়ি।
তা বলো কি?
হ্যাঁ, কি বলো তো, আমি আবার বৌমার নামে নিন্দা করি না তো, না হলে তো কত কথাই বলতাম।
এত কষ্ট করে ছেলে মানুষ করি, বউ যদি বাপের বাড়ি বাপের বাড়ি করে তাহলে তো খারাপ লাগবে।
গায়ের তো ওই রং, রূপের ওই ছিরি। ভেবেছিলাম দুধে আলতা বউ আনবো, কিন্তু আমার যা কপাল, তারপর যা চাকরি করে পুরোটাই তো বাপের বাড়ি।
তা তোমার বৌমা সংসারে কিছু দেয় না?
কি আর দেয়, ওই তো 40,000 টাকা পায়, 5,000 টাকা রান্নার লোককে দেয়। চাকরি করে তো মহারানী, রান্না করার সময় কোথায়? ফ্ল্যাটের ইএমআই 25,000 টাকা। আর বাবা ফ্যাশন আছে, নিজেকে মেনটেন করে, স্কুটিতে করে অফিস যায়, তাতে যা খরচা। আর পুরোটাই তো বাপের বাড়ি, বুঝি না।
তাহলে তোমার জ্বালাও কম না। আর কি বলবো বলো। তা তুমি তো পেনশন ভালো পাও, আর তোমার ছেলেও ভালো ইনকাম করে।
তা করে, কিন্তু বোঝোই তো আজকালকার ছেলে পার্টি টাটি না করলে চলে? কত টাকা চলে যায়, তাও তো পুরো সংসারটা ধরে রেখেছে বলো। সংসারে তো আর কম খরচা না। এই বয়সে সংসারে ঠেলাঠেলি আর কি করব, 5-6 মাস পর পর ট্যুরে চলে যায়।
তা ভালো করো, এই বয়সে টাকা জমিয়ে কি করবে? তোমার সেই বন্ধু যে তোমার সাথে ট্যুরে যায়, তার কি খবর?
ভালো, ওর তো 5 বছর হলো পত্নী বিয়োগ হয়েছে। আমাকে আবার খুব পছন্দ করে। ও তা প্রত্যেক ট্যুরে অ্যাটেন্ড করে, আমার আবার স্পেশাল কেয়ার নেয়। এই তো সেদিন ওর জন্মদিনে এক বাটি পায়েস করে দিলাম। ওর হাসিটা না খুব সুন্দর।
তোমার বৌমা তো চাকরি করে, আমার তো সেই সবেরও বালাই নেই। ঘরের খাটুনি আর কাজ, আর একটা নাতি আছে 2 বছরের, আরও যেটুকু কাজ।
তা তোমাকেও কিছু করতে হয় নাকি?
নেই আবার, বৌমার যখনই কোথার ভুল হয় তখনই আটকায়। আর মেয়ে ফোন করে সারাদিন, বৌমা কি করছে সেটা বলতে বলতেই সময় কেটে যায়। নিজে সংসারে করলাম এত বছর, দেখতে দেখতে এতগুলো বছর চলে গেল কাজ করতে করতে। এখন আর কি করব, কাজ কেনই বা করব?
হ্যাঁ, যা বলেছ, আমাদের আর এই কপাল। তা তুমি দুদিন হোয়াটসঅ্যাপ গ্রুপে আসছো না যে?
হ্যাঁ, দুদিন ব্যস্ত ছিলাম, তাই আর আসা হয়নি। না হলে ওই গ্রুপটাই তো সব আমার। এখানে এসেই মনের জ্বালা যন্ত্রণা সব মেটাই। সবারই এই যে ছেলের বউ হয়েছে, কোনো শিক্ষা দীক্ষা পায়নি বাপের বাড়ি থেকে। আমি আবার মেয়েকে ভালো শিক্ষা দিয়েছি, ওর শাশুড়িটাই খারাপ। না হলে কি আমার মেয়ের বিয়ের 2 মাসের মধ্যে জামাইকে নিয়ে আলাদা হতে হয়?
আর কপাল, তুমি তো তাও ভালোই পেনশন পাও।
পাই, তা নাতিটার জন্য খরচ আছে না, আর বাকিটা মেয়ের কাছে সেভিংস করছি।
হ্যাঁ ঠিকই করো, ভালো, নিজেরও তো ভবিষ্যৎ আছে। ভালো কথা, বেলাদির সাথে দেখা হয়?
ধুর, ওকে আমার পোষায় না। ও বৌমাকে নিয়ে হয় সিনেমা দেখতে, মলে, রেস্টুরেন্টে, না হলে ঘুরতে, সব জায়গায় শুধু ঘুরে ঘুরে যাচ্ছে। আর ওই তো বৌমা সব পেতে সব পরে, সব পরে, জানো দিদি, জিন্স টপ সব পরে, সব কিছু অ্যালাউ করে, কিচ্ছু বারণ করে না।
হ্যাঁ জানো তো, সেদিন আমার সাথে কত কথা বললো, বৌমা তো বাবা মা ছেড়ে আমাদের কাছে এসেছে, আমাদেরই তো উচিত মানিয়ে নেওয়ার। তারপর আরও কী সব বলছিল, খুদ ধরলে হয় নাকি, আমাদেরও তো আপন করে নিতে হবে, নিজেদের বলে ভাবতে হবে, ছেলেকে ভালোবাসে না হলে ছেলেকে কি করে এত ভালোবাসবে, আরও কত কত কথা। দূর, আমি কাজ আছে বলে চলে এসেছি।
যত ঢং। আমার মতে আমাদের সংসারের ভাগ দেব, অ্যাডজাস্ট করব, সময়ের সাথে বদলাবো, কতরখানা না কি। এই জন্যই তো ওকে আমার পোষায় না। ওকে তো গ্রুপে কেউ পছন্দই করে না।
আর যা বলেছো, চলো দেরি হয়ে যাচ্ছে, কীর্তন তো আবার শেষ হয়ে গেল, এবার বাড়ি যাওয়া যাক। আরেকটা কথা, সবসময় নিজের খেয়াল রেখো, তবে ব্যথা বেদনা আর পারি না, শরীরের অবস্থা ভালো না, এগুলো বলতেই থেকো, না হলে সংসারের সব কিছু ঘরে এসে চাপ দেয়। আর রাতে হোয়াটসঅ্যাপ গ্রুপে এসো, দেখি নতুন কিছু আপডেট আসে কিনা।
আর কি আপডেট, 12 জনের গ্রুপ, তার মধ্যে 5 জনের বউ আলাদা হয়ে গেছে, দুজনের ডিভোর্স হয়ে গেছে, আর দুজনের বৃদ্ধাশ্রমে ঠাঁই পেয়েছে। আর আমি, তুমি আর বেলা।
তা যা বলেছো, চলো যাওয়া যাক।
আমরা আবার নিন্দা টিন্দা করি না কারো, আমাদের অত সময় নেই।
নমস্কার।
নমস্কার।